নমস্কার, সোজা সাপটা সুব্রত আপনাদের স্বাগত জানাই। লড়াই জারি আছে মমতা বন্দ্যোপাধ্যায়, একের পর এক প্ল্যানে fail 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 fail, তারপরেও লড়াইয়ে কিন্তু থেমে থাকছে না। আগ বাড়িয়ে একটা গালে সপাটে থাপ্পড় খাওয়ার পরেও তড়িঘড়ি আর একটা গাল বাড়িয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় সপাটে চড় খাওয়ার জন্য, এবং সেই গালেও কিন্তু আবার চড় করছে, তাও যেন কোথায় নাড়ির টানে আটকে গেছে অযোগ্যদের কাছে। দাগিদের সাথে মমতা বন্দ্যোপাধ্যায় একটা নাড়ির টানের সম্পর্ক, তাদের কিছুতেই ছেড়ে যেতে পারছে না। দেখুন, গতকাল আমি একটি প্রতিবেদন করেছিলাম, সেখানে লিখেছিলাম যে কোর্ট হাসালো কল্যাণ বন্দ্যোপাধ্যায়। গতকাল কোর্ট হাসালো এবং আজকে সেই কোর্ট থেকেই আর এক গালে সপাটে চড় খেয়ে বেরোলো কল্যাণ বন্দ্যোপাধ্যায়। দেখুন, গত সোমবার দিনকে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বলে দিয়েছিলেন যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল যে যারা দাগি এবং অযোগ্য হিসাবে চিহ্নিত, যারা টেন্টেড, তারা নতুন করে এই এসএসসির পরীক্ষায় আর বসতে পারবে না। শুধু তাই নয়, তারা যে মাইনে ইতিমধ্যে পেয়েছেন সেই মাইনেও তাদেরকে ফেরত দিতে হবে। এবং এই নির্দেশ সুপ্রিম কোর্ট দেওয়ার পরেও এসএসসি যে বিজ্ঞপ্তি জারি করে সেখানে সবার জন্য দরজা খুলে দেয়, একবারও কিন্তু উল্লেখ করেনি যে যারা 2016 সালের পরীক্ষা দিয়েছেন এবং সুপ্রিম কোর্টের রায়ে যারা চিহ্নিত অযোগ্য তারা এই পরীক্ষায় বসতে পারবে না, সে কথা কিন্তু বলেনি। যার ফলে কি হয়েছিল, যারা যোগ্য শিক্ষক আছে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় এবং কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এর বিচারপতি সৌগত ভট্টাচার্য পরিষ্কার জানিয়ে দেন যে সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেই নির্দেশই বলবৎ থাকবে, অর্থাৎ যারা দাগি অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না। অর্থাৎ যে বিজ্ঞপ্তি জারি করেছে এসএসসি, সেই বিজ্ঞপ্তির মধ্যে পরিবর্তন করতে হবে, সেখানে লিখতে হবে যে যারা অযোগ্য তারা পরীক্ষায় বসতে পারবে না। এবং মমতা বন্দ্যোপাধ্যায় শুনলেন না, কারণ তার তো দুগালে চড় খাওয়া অভ্যাস। সঙ্গে সঙ্গে চলে গেলেন তড়িঘড়ি ডিভিশন বেঞ্চ, এবং ডিভিশন বেঞ্চে আজকে বিচারপতি সৌমেন সেন পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে সিঙ্গেল বেঞ্চের বিচারপতি সৌগত ভট্টাচার্য যে নির্দেশ দিয়েছেন তার সেই রায় জারি থাকছে, কোনো রায়ের কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ ডিভিশন বেঞ্চে গিয়েও কিন্তু হারল, ডিভিশন বেঞ্চে গিয়েও এই মমতা বন্দ্যোপাধ্যায় হারলো। আর যাবেই বা না কেন? কারণ তিনি তো অযোগ্যদের কাছে দায়বদ্ধ। আর টাকা তো তার বাপ ঠাকুরদাদা রেখে যায়নি, টাকা তো আমার আপনার মতো মানুষরা ট্যাক্স দিচ্ছে, সেই টাকা দিয়ে তিনি যাচ্ছে, লক্ষ লক্ষ টাকার উকিল দাঁড় করাচ্ছে। কারণ অযোগ্যদের প্রতি উনি দায়বদ্ধ আছে, উনি যোগ্যদের প্রতি দায়বদ্ধ নয়, এটা তিনি বারবার কিন্তু বুঝিয়ে দিচ্ছেন। কিন্তু গতকাল ডিভিশন বেঞ্চে বিচারপতি সৌমেন সেন পরিষ্কারভাবে জিজ্ঞাসা করেছিল এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে যে এসএসসি কেন দাগিদের পাশে দাঁড়াচ্ছে। পরিষ্কার প্রথমেই প্রশ্ন যে এসএসসি দাগিদের পাশে দাঁড়াচ্ছে কেন। দ্বিতীয় প্রশ্ন করেছিল, দাগিদের পাশে দাঁড়ানোর মতো কোনো অবস্থানে কি আদৌ এসএসসি আছে?
যে তারা যে দাগিদের পাশে দাঁড়াচ্ছে সেই অবস্থানে কি এসএসসি আছে? 3 নম্বর প্রশ্ন বলেছিলেন তিনি, 3 নম্বর প্রশ্ন করেছিলেন যে নিয়োগ প্রক্রিয়ায় যোগ দেওয়া বা না দেওয়া নিয়ে কমিশন কিভাবে প্রভাবিত হচ্ছে। যে যেখানে সুপ্রিম কোর্টের নির্দেশ আছে যে যারা দাগি হিসাবে চিহ্নিত তারা পরীক্ষায় বসতে পারবে না, তারপরেও তাদের প্রতি কিসের এত দায়বদ্ধতা এসএসসির যে তাদেরকে না নিয়ে তিনি পরীক্ষা চালাতে পারছে না বা পরীক্ষা নিতে পারছে না? তাদেরকে সঙ্গে নিতেই হবে। তাদের দাগিদের যোগ দেওয়া না যোগ দেওয়া নিয়ে কমিশন কিভাবে প্রভাবিত হচ্ছে? কিন্তু অদ্ভুতভাবে গতকাল কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এখনো নাকি এসএসসির কাছে ক্লিয়ারই না কারা যোগ্য আর কারা অযোগ্য। সারা পশ্চিমবঙ্গ মানুষের কাছে ক্লিয়ার হয়ে গেছে, যারা যোগ্য তাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, যারা অযোগ্য মাইনা ফেরত দিতে হবে তাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে, যারা গ্রুপ ডি গ্রুপ সি পরীক্ষায় যারা স্কুলে যেতে পারছে না, মাইনে পাচ্ছে না, তাদের কাছেও ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু এসএসসির কাছে নাকি এখনো পর্যন্ত ক্লিয়ারই হয়নি কারা যোগ্য আর কারা অযোগ্য। ভাবুন কিভাবে মানুষকে এরা বিভ্রান্ত করে। এবং তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত কথা বলেছেন গতকাল কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং আজকেও তিনি সেই কথাটা বলেছেন। বলছেন যে যারা দাগি হিসাবে চিহ্নিত, প্রথমে বলেছে এসএসসি মধ্যে ধোঁয়াশা আছে কারা দাগি আর কারা যোগ্য, এটা নাকি তারা এখনো ঠিক করে পাচ্ছে না। আবার পরের পরের পয়েন্টে বলেছে যারা দাগি তারা চাকরি পরীক্ষায় বসতে পারবে না, তাদের আবার পরে মাইনে ফেরত দিতে হবে। তাহলে একই অপরাধের জন্য কিভাবে দুবার শাস্তি হয়? এবং সব থেকে বড় কথা, যারা পরীক্ষায় চুরি করে চাকরি পেয়েছে, সাদা খাতা দিয়ে জমা দিয়ে চাকরি পেয়েছে, তৃণমূল কংগ্রেস নেতাদের টাকা দিয়ে চাকরি পেয়েছে, তাদের হয়ে এসএসসির পক্ষ থেকে আইনজীবী দাঁড়িয়ে, রাজ্য সরকার অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে আইনজীবী দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টে বলছে তাদের নাকি মৌলিক অধিকার নষ্ট হচ্ছে, তাদের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। অর্থাৎ তাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে না মানে তাদের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। আপনারা ভাবুন, যারা টেন্টেড অযোগ্য সাদা খাতা দিয়ে জমা পড়েছে তারা পরীক্ষায় বসতে পারবে না কোর্টের অর্ডার, এটা নাকি তাদের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। এবং তাদের জন্য আজকে যে 25 লক্ষ পরীক্ষার্থী চাকরির পরীক্ষায় বসেছিল, এই অযোগ্যদের নিয়োগের জন্য কত যোগ্যরা যে চাকরি পায়নি, তারা শ শ দিন, আজকে হাজার হাজার দিন রাস্তায় বসে আছে, তাদের মৌলিক অধিকার হরণ হয়নি। মৌলিক অধিকার কাদের হরণ হচ্ছে? যারা অযোগ্য টাকার বিনিময়ে চাকরি পেয়েছে, সুপ্রিম কোর্টের রায়ে চাকরি চলে গেছে, তাদের নাকি মৌলিক অধিকার হরণ হচ্ছে।
ভাবুন যে কতটা দয়ালু এই সরকার, এবং এই দয়ালু কাদের ওপর? অযোগ্যদের ওপর, যে অযোগ্যদের কোনো রকমে পরীক্ষায় বসাতে হবেই, অযোগ্যদের ছেড়ে দেওয়া যাচ্ছে না। কি নারীর টান মমতা বন্দ্যোপাধ্যায়ের অযোগ্যদের প্রতি। তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় জানে যে তার এই পরীক্ষায় দুর্নীতি কারা করেছে, কিভাবে করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই করেছে, এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে বলেই আজকে তার এই অযোগ্যদের প্রতি এত টান, তার এই অযোগ্যদের প্রতি এত টান। কতটা নির্লজ্জ হতে পারে একটা সরকার, আপনারা ভাবতে পেরেছেন? কতটা নির্লজ্জ হতে পারে? বারবার বলছে হাইকোর্ট এ অযোগ্য, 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 তারপরেও বলছে এখনো নাকি ধোঁয়াশা, কারা অযোগ্য। ভেবেছেন কারা অযোগ্য? এসএসসি, সিবিআই, তারা তো ইন্ডিকেশন দিয়েই দিয়েছে, সংখ্যা দিয়েই দিয়েছে কোর্টে কারা অযোগ্য। কিন্তু প্যানেলটা বাতিল হয়েছিল কেন? যারা আর বাকিরা যোগ্য ছিল, যখন এসএসসি কে বলা হয়েছিল তারা কি সবাই যোগ্য, তখন এসএসসি বলছে যে তারা সবাই যোগ্য কিনা বলতে পারবো না, তার জন্য প্যানেলটা বাতিল হয়েছিল। অর্থাৎ ইচ্ছাকৃত, আর এটাও মমতা বন্দ্যোপাধ্যায় ইচ্ছাকৃত চাল, যাতে নিয়োগ না করতে হয়। কারণ এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগ করবে না, কারণ দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের 2026-এর আগে যে কোনো প্রকারের লক্ষ্মীর ভাণ্ডারের ভাতার পরিমাণ বাড়াতে হবে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে এই ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবঙ্গ সরকারের ট্রেজারের যা অবস্থা, তাতে ভাতা বাড়ানোর মতো জায়গা নেই। সুতরাং এই যে চাকরিগুলো চলে গেল 26,000-এর, এই যে টাকাটা বেঁচে যাবে, এখন মাসে আর টাকাটা দিতে হবে না 31শে ডিসেম্বরের পর থেকে, এই টাকাটাই পরবর্তীকালে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বাড়ানোর কাজে লাগাবে মমতা বন্দ্যোপাধ্যায়। এটা মমতা বন্দ্যোপাধ্যায় জানে, তাই ইচ্ছাকৃত এই বিজ্ঞপ্তি জারি করেছে যাতে কলকাতা হাইকোর্ট সিঙ্গেল বেঞ্চে হারে, ডিভিশন বেঞ্চে হারে, এরপরে দেখবেন আবার সুপ্রিম কোর্টে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়, সুপ্রিম কোর্টের সিঙ্গেল বেঞ্চে যাবে, ডিভিশন বেঞ্চে পড়ে, এটাকে লেন্দি করবে, দীর্ঘ এটাকে আরো বাড়াবে টাইম, যাতে পরীক্ষা না নিতে হয়, যাতে নিয়োগ না করতে হয়। কারণ 26-এর আগে ওই টাকা দিয়ে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে ভোট ব্যাংককে সমৃদ্ধ করতে হবে, ভোটের বৈতরণী পার করতে হবে। এটাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের চাল। আর ভোটের আগে বলবে আমি চাকরি দিতে চেয়েছি, বিরোধীরা দেখুন আদালতে গিয়ে কেস করে আপনাদের চাকরি পেতে দিচ্ছে না, আমি চাই চাকরি হোক, আর বিরোধীরা চায় চাকরি যাক। এটা একটা প্রচারের কৌশল হবে মমতা বন্দ্যোপাধ্যায়। সুতরাং এই চালাকিটা একটু আপনাদের বুঝতে হবে, যারা তিন তিনবার মমতাকে ভোট দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছে, যারা এখনো ভাতা ভিক্ষার জন্য মমতা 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 করেন, তাদেরও এই জিনিসটা বুঝতে হবে। চোখ বন্ধ করে থাকলে হবে না, ভবিষ্যৎ ডুম ডুম হয়ে গেছে, এবার ভবিষ্যৎ টিউবলাইট হবে। সুতরাং ভাবা শুরু করুন, ভাবা শুরু করুন। ধন্যবাদ, নমস্কার।